হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা বেশ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে আমার দেওরের বিয়ের ভিডিওটা শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, এই যে আমরা গাড়ি করে যাচ্ছি, লেক টাউনে ছিল সহেলির বাড়ি, লেক টাউনে। তো ওখানেই ওরা বাড়ি ভাড়া নিয়েছিল, তো আমরা সেই সেখানেই গেছিলাম সহ ফ্যামিলি। যেমন শ্বশুরমশাই বসে আছেন, আর তারপরে হচ্ছে ভাসুর ছিল, তারপর হাজব্যান্ড ড্রাইভ করে নিয়ে গেছিলো আমাদের। তো এই যে আমরা যাচ্ছিলাম, তখন যেতে যেতে একটু ভিডিও করছিলাম, আর সোনাইয়ের মুখটা দেখছিলে একদম হাসি নেই। কারণ হচ্ছে, এবার বলি কেন আমার রাজকুমারীর মুখের হাসি নেই। এই যে ড্রেসটা পরানো হয়েছিল, এই ড্রেসটা পরানোর পেছনে মানে একটা যুদ্ধ চলছিল, অনেকটাই যুদ্ধ চলছিল। কারণ উনি এই ড্রেস পরবেন না আর সাজবেন না, কিছু না, এমনি নর্মাল, উনি এমনি যেমন আছেন তেমন চলে যাবেন। এই যুদ্ধ করে ড্রেসটা পরানো হয়েছিল বলে ওনার মুড অফ হয়ে রয়েছে, সেই জন্য মুডটা এরকম করে রেখেছিল। কী বলবো আর, সে মানে ড্রেস পরানো নিয়ে এক যুদ্ধ চলেছে। তো যাই হোক, মুডটা একটু অফ ছিল মহারানী। তারপরে যেতে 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 তারপর তো ঘুমিয়েই পড়েছিল। তারপরে ওখানে গিয়ে তো ভীষণ সবাইকে দেখেছে, খুব এনজয় করেছে। তো আমরা যাওয়ার সময় সেরকম বৃষ্টি পাইনি, কিন্তু আসার সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো এই দেখো আমরা লেক টাউন চলে এসেছি। এইবার হ্যাঁ, এখান থেকে ওরা যে হলটা নিয়েছিল সেই হলটা হচ্ছে পরিণীতা হলের নাম। খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, দেখতেই পাচ্ছ। ভালো লাগছিল বেশ সাজানোটা। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো আমাদের সহেলিকে। তো তখন তো একটা বিয়ের ব্যস্ততা থাকে জানোই, তখন তো মানে বউকে পাওয়াই সম্ভব নয়, ব্যস্ততার মধ্যে থাকে। তখন সবাই ফটো তুলতে চাইছে, তারপরে বিয়ের তোড়জোড় চলছে, তার আমরা এখানে বসে বসে মা মেয়ে তার ভিডিও করছি, খুব এনজয় করেছি। মানে অভির বিয়েতে খুব এনজয় করেছি আমরা। আর সোনাই তো কাকাইয়ের বিয়েতে ভীষণ এনজয় করেছে। এখানে বসে বসে আমরা একটু ঢং করছিলাম, মা আর মেয়ে একটু ঢং করছিলাম আমরা। তারপরে আমরা চলে এলাম খেতে। এখানে খাওয়ার ব্যবস্থাটাও ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। তারপরে আমরা তো বসেছিলাম, তারপরে সোনাই কে নিয়ে আমি বসেই ছিলাম। তারপরে ওর পাপা আমার খাবারটা নিয়ে এসে দিল। তারপরে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। এবার খাওয়া দাওয়ার তো প্রচুর আইটেমস ছিল, এখানে বুফে সিস্টেম করা ছিল, তারপরে অনেক কিছু আইটেমস ছিল, কিছু তো আমি আর ক্যাপচার করতে পারিনি। তো তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। আর তারপরে আমার এই যে মহারানীকে দেখো, মহারানী তো একদম ভীষণ মজা করছে। তো আমরা অনেক রাত্রিরে বাড়ি এসেছিলাম, পুরো বিয়েটা দেখে তারপরেই আমরা বাড়ি এসেছিলাম। তো এখানে দেখো বিয়ে হচ্ছে, এখানে বিয়ের মণ্ডপটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সহেলির বাড়ির রিলেটিভরা ছিলেন, তারপরে আমাদের বাড়ির সবাই রিলেটিভরা ছিল, সবার সাথে এই বিয়েতে দেখা হয়েছে। এবার দেখো দেখাচ্ছে, এই দেখো সহেলিকে কি মিষ্টি লাগছে আর অভি। আর এখানে কাকাইয়ের সাথে গল্প করতে চলে গেছে। এই যে ঈশানী, ঈশানীর বিয়েতে তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম, এই দেখো না কাকাইয়ের সাথে গল্প করতে গেছে সোনাই। কাকাই বিয়ে করছে আর ও গল্প করতে গেছে। আর ঈশানীকেও খুব মিষ্টি লাগছে, পুরো নতুন বউ একদম। ওর বিয়েটাও মানে সব তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, রিসেপশানটা শেয়ার করতে পারিনি কারণ ওর রিসেপশান হয়েছিল হলদিয়াতে, তো আমরা তো হলদিয়ায় যাইনি, সেই জন্য ফটোর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই মুহূর্তটা ভীষণ সুন্দর লাগছে, কাকাইয়ের সঙ্গে গিয়ে কথা বলছে, কাকাই বিয়ে করতে বসেছে আর কাকাইয়ের সাথে গিয়ে কাকাইকে এটা দিচ্ছে ওটা দিচ্ছে কথা বলছে। ওরে বাবা, এই মুহূর্তটা ভীষণ সুন্দর, সবাই হাসছে সোনাইয়ের কাণ্ড কারখানা দেখে। তারপর তো আমরা এই তিন মূর্তি বসে বসে ভিডিও করছিলাম। সোনার তো মানে ঘুম এসেই গেছে, চোখটা দেখে বুঝতেই পারছো অনেকটা রাত্রির হয়ে গেছিলো। মা মেয়ে একই কালারের ড্রেস পরেছিলাম, একদম আমি প্ল্যান মাফিকই কিনেছিলাম যে আমার সঙ্গে যেন সোনার ম্যাচিং ম্যাচিং ড্রেসটা হয়। তো এইবার দেখো তোমাদেরকে আমাদের পরিবারের লোকেদের সঙ্গে আলাপ করাবো। এই যে আমাদের জামাইবাবু, তারপরে এই যে দর্শনী, এটা হচ্ছে বাবলা দাদা, তারপরে হচ্ছে বৌদি ছিল, দিদি ছিল, দিদি মানে হচ্ছে আমার ননদ ছিলেন, সবাই এখানে ছিল। মানে এত ভালো লাগছে সবার সঙ্গে দেখা হয়েছে এতদিন পর। সবাই বাইরে থাকে, বেশিরভাগ দিল্লিতে থাকে, বম্বে থাকে, তারপর সবাই কাজে ব্যস্ত, তো ওই জন্য কারোর বাড়িতে কারোর যাওয়াও হয় না, আসাও হয় না। তো যা হয় এই বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠানে আমাদের দেখা সাক্ষাৎ হয়ে থাকে। আর যখন ওনারা কলকাতায় আসেন তখন আমাদের বাড়িতে আসেন, দেখা সাক্ষাৎ হয়। তো এখানে দেখো সিঁদুরদান হচ্ছে, কি সুন্দর মুহূর্ত। এই যে ঈশানী আর আমাদের নন্দাই দাঁড়িয়ে রয়েছে একসঙ্গে। ওরা এই যে সিঁদুরদানের পর যে যে লজ্জাবস্ত্র দিয়ে যে মুখটা ঢাকা হয় সেটা করবে বলে দাঁড়িয়ে রয়েছে।
ভীষণ ভালো লাগছিলো এই মুহূর্তগুলো দেখতে। দেখতে দেখতে অভিরও বিয়ে হয়ে গেল, তারপরে আমাদের আর একজনেরও বিয়ে হতে চলেছে। সেও আমার খুব কাছের এক দেওর, মানে ওর কথাও বলবো, ওর কথাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সব কিছুটাই শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো এখানে কি সুন্দর লাগছিল ঈশানীকে। ঈশানীকে তো মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত মিষ্টি লাগছে ঈশানীকে। এবার দেখো সিঁদুর পরাচ্ছে, ভীষণ ভালো লাগছিল। আর সহেলিকেও খুব মিষ্টি দেখতে, খুব মিষ্টি দেখতে। তো আমি তোমাদের সঙ্গে কিছু কিছু ফটো
আমি তো তোমাদের সাথে ফটোর মাধ্যমে অধিবাসের সমস্ত কিছু শেয়ার করেইছিলাম, তোমরা দেখেইছো ভিডিওর মাধ্যমে।
দেখো সিঁদুর পরিয়ে দিল, কাকার বিয়ে হয়ে গেল। কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছিল। তো এখানে তো দেখতে পাচ্ছ ফটোগ্রাফাররা মানে চারিদিক দিয়ে ঘিরে রেখেছে। মানে সেই সময়টা তো আমাদের মানে আমরা সত্যি ওর সঙ্গে সেভাবে ফটো তুলতেই পারিনি, মানে এতটাই ফটোগ্রাফারদের ভিড় ছিল। তারপরে আরও যে সমস্ত নিয়ম টিয়ম ছিল সেইগুলো তো জানোই বিয়ের তে যেগুলো থাকে, তো ওই জন্য পুরো খালি হয়ে গেছে, শুধু আমাদের রিলেটিভসরাই আমরা এখানে বসে আছি, দেখতেই পাচ্ছ। আর ওনারা পুরো হলটাই পুরো একদম চারতলা বিল্ডিং ছিল, তো চারতলায় পুরো মানে ওনারা নিয়ে নিয়েছিল পুরো। তো বেশ সুন্দর, মানে হলটাও ভীষণ সুন্দর দেখছিলাম তো। খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও যেখানে করেছিল, তারপরে হচ্ছে স্ন্যাক্সেরও অনেক কিছু আইটেম করেছিল, তো স্ন্যাক্সের আইটেমগুলো আমি শেয়ার করতে পারিনি। আর দেখো এবার আমাদের গুড়িয়ার সঙ্গে তোমাদেরকে পরিচয় করে। এই যে এই হলো আমাদের সহেলি বৌদি। এই সহেলি বৌদি দিল্লিতে থাকে। সহেলি বৌদির মেয়ে হচ্ছে এই যে গুড়িয়া। গুড়িয়া কত ছোট্ট এসেছিল। আর আমার মাসি, মাসি শাশুড়ি, ছোট মাসি শাশুড়ি। আর এখানে দেখো পরিবারের সবাই এখানে, সহেলির বাড়ির, তারপর মামা মামি সবাই এখানে একসঙ্গে দাঁড়িয়ে ফটো তুলছে। তো যতটুকু পেরেছি আমি ভিডিও করার চেষ্টা করেছি। তারপর তো আমাদের এবার রওনা দেওয়ার পালা। তারপর দেখতেই পাচ্ছ কতটা বৃষ্টি পড়ছিল, মানে বিদ্যুৎ চমকাচ্ছে আর প্লাস বৃষ্টি হচ্ছে। বাপরে বাপরে বাপ, মানে মারাত্মক বৃষ্টি হচ্ছিল। তো সোনাই তো ঘুমিয়েই পড়বে, ওইখান থেকে পাইপটাকে নিয়ে এসছে। মানে খাওয়া দাওয়া তো সেরকম ওকে আমি বাইরে সেরকম অতটা দিই না, টুকটাক দিই। তারপর তো খাবার বাড়িতে এসেই খাইয়েছিলাম, অল্প একটু দুধ খাইয়ে দিয়েছিলাম। তো ওইটাই দেখুন ওখান থেকে যে শরবতের পাইপগুলো পাইপগুলো উনি নিয়ে এসেছেন, কিছু একটা হাতে করে নিয়ে আসবেই সে যেখানেই যাক। তো এই যে আমরা গাড়ি করে আসছিলাম আর প্রচণ্ড বৃষ্টি পড়ছিল।
তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনেক দিনের ভিডিও, আগস্টের ভিডিওই, কিন্তু বিয়ের ভিডিও তো অনেক দিন আগেই এটা, তারপরেও তোমাদের সঙ্গে অনেক দেরিতে শেয়ার করলাম। আরও অনেক ভিডিও আসবে। তো আমরা তিনজনই পুরো ম্যাচিং ম্যাচিংয়ে গেছিলাম। আর সোনার পাপা হোয়াইটের মধ্যে ছিল, হোয়াইটের মধ্যে আমি এই ড্রেসটা ওকে অ্যানিভার্সারিতে দিয়েছিলাম, হোয়াইট ড্রেসটা। তো আমাদের সঙ্গে একটু টাচে ছিল, আমরা দুজনে একটু পিঙ্কের মধ্যে ছিলাম আর সোনার পাপা একটু হোয়াইটের মধ্যে ছিল। তো তিনজনে একটু ম্যাচিং, মানে একটু হোয়াইটের তো ছোঁয়া আমাদের মধ্যেও রয়েছে, তাই ওর হোয়াইটের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। আমাদের তো অধিবাস থেকে নেমন্তন্ন ছিল, তো অধিবাসে তো আমরা যাইনি, বাবা গেছিলো। তো অফিস ছিল ওর, তো যেতে পারিনি আমরা। তো তারপরে হচ্ছে যে বিয়ের পরের দিনও আমাদের নেমন্তন্ন ছিল, বিয়ে সকাল থেকেও নেমন্তন্ন ছিল, তো আমরা শুধু ওই সন্ধেবেলাটাই গেছিলাম। তারপরে হচ্ছে যে ওর অফিস ছিল, আর তারপরে একটু কাজও ছিল বাড়িতে, একটু মানে কাজও চলছিল, তো সেই জন্য আমরা সকাল থেকে যেতে পারিনি, কাউকে তো একজন ঘরে থাকতে হবে না। তো আমরা তারপরে এখানে কিছু ফটো তুলেছি, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো মা মেয়ে একই রঙের ড্রেস পরেছিলাম আমরা, মানে খুব সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর রিসেপশানেরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, রিসেপশানের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমার ননদকে কি মিষ্টি লাগছে, পুরো নতুন বউ, আর সত্যি নতুন বউ। আর ও তো মানে সবে সবে বিয়ে হয়েছে, এক বছর হয়েছে, এক বছর হবে। তো দেখো কি মিষ্টি লাগছে। ঈশানীর বিয়ে, বিয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখানে দেখো আমার নন্দাই আর আমার ননদ, দুজনকে খুব সুন্দর লাগছে একদম। তারপরে তো মাসিরাও এসেছিলো, মাসি শাশুড়ি এসেছিলো। তো আমাদের পরিবারের অনেকেই সবাই গেছে বলতে গেলে, তো সবার সঙ্গে দেখা হয়েছে। তারপরে হলো অনেকটা সময় কাটালাম, কাছের মানুষদেরকে পেয়ে যা হয়। তারপরে আমরা একটু হাজব্যান্ড ওয়াইফ একটু ছবি টবি তুললাম। হ্যাঁ, এই ছবিটা নন্দাই তুলে দিয়েছে আমাদের। তারপর দেখা আমাদের নতুন বউকে, অভিকে কি মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। মানে ওর প্রত্যেকটা লুকসই ভীষণ সুন্দর হয়েছে, রিসেপশন লুকসটাও ভীষণ ভালো লাগছিল, দুজনকেই ভীষণ ভালো লাগছিল। রিসেপশনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর এখানে দেখো না বাবা আর মেয়ে ফোন দেখছিল, তো সেই মুহূর্তটা একটু ভিডিও মানে ফটো করে তুলেছি। বাবা মেয়ে একটু ফোন দেখতে ব্যস্ত। তারপর আমাদের এই তিন মূর্তির একটু ফটো তুলেছি। তারপর আমার এই যে বৌদি, এই বৌদিও ভীষণ ভালো। এই দেখো না দর্শনাকে কত বড় হয়ে গেছে। এই বৌদিও আমার মাসি শাশুড়ির ছেলের বৌমা, মানে আমার যা হয়।
তারপরে হচ্ছে এই যে আমাদের দিদিকে দেখো, ননদ, এই দিদি আমাদের বাড়ি এসেছিল, সেই ভিডিওটাও শেয়ার করব তোমাদের সাথে। কিন্তু সেখানে আমি না তখন অতটা ভিডিও করতে পারিনি, ওরা বেশিক্ষণ একদম বসেনি, এলো আর তারপরেই চলে গেল। সেই ভিডিওর কাহিনীটাও বলবো তোমাদেরকে। মানে এত ভালো লাগছিল সবার সঙ্গে, এই যে আনন্দর মুহূর্তগুলো, এইটাই তো মেন, তাই না? সবাই দূরে দূরে থাকি আমরা, আর এই অনুষ্ঠানে আমরা যখন সবাই এক হই, এটাই তো ভালো লাগে, তাই না? আত্মীয় স্বজনরা একসঙ্গে একই সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। তারপর এখানে আমার হাজব্যান্ড বললো, এত সুন্দর সেজেছো, নিজের কটা ফটো তোলো, নিজের ফটো তুলবে না? তো কতগুলো ছবি আমার তুলে দিয়েছে। তারপরে এই দেখো আমাদের এই যে আমার সহেলি বৌদি, সহেলি বৌদিরা তো বললামই দিল্লিতে থাকে। আর গুড়িয়া কত ছোট ছিল আমার বিয়ের সময় যখন ওরা এসেছিল, কত ছোট্ট ছিল। আর এই যে মাসি, মাসিকে কি সুন্দর লাগছে, মাসিকে ভীষণ সুন্দর লাগছে, আটপৌরে করে শাড়ি পরিয়েছিল আর সুন্দর সেজেওছে। আর এই আমাদের গুড়িয়া রানীকে দেখো, পুরো মানে একদম মানে কি বলবো, এত মিষ্টি দেখতে হয়েছে। আর একেও খুব ভাল লাগছিল, আকাশকে, মুস্কান আকাশকে খুব সুন্দর লাগছিল। আর এখানে দেখো আমরা একটু ছবি তুলেছি। আর তারপরে এই যে পাপু দাদা, আর এই হচ্ছে পাপু দাদা, এই যে আকাশ আর মুস্কান। পাপু দাদা হচ্ছে আমার ভাসুর, এই যে হাজব্যান্ড ওয়াইফ ওনারা। তো ওইটাই, অনেক দিন পর দেখা হলো সবার সাথে, ভালো লাগছিল। তো রিসেপশনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো, সেইগুলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও।
রিলেটিভসের মধ্যে কয়েকজন যায়নি, যেতে পারেনি। ববি দাদা যেতে পারেনি, ববি দাদা মানে মেশোর শরীর ভীষণ অসুস্থ ছিল, তো ববি দাদাকে মিস করেছি। বড় বৌদি যায়নি, বড় বৌদিও এখানে ছিল না, ব্যাঙ্গালোরে ছিল, কুটুসের কাছে, মানে ছেলের কাছে ছিল ওখানে। তো এই দুটো দুজনকে, তারপরে মা এক মাসি শাশুড়ি আসতে পারেনি। তো কিছু কিছু লোকজনদেরকে একটু মিস করেছি, তারা গেলে পরে আরও বেশি ভালো লাগতো।
আর প্রাণ ভরে আমাদের এই সহেলিকে আর অভিকে আশীর্বাদ করো, ওদের বিবাহিত জীবন যেন খুব সুন্দরভাবে কাটে। টাটা।